আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আপনারা দেখতেছেন কৃষিতেই Bangladesh twenty four YouTube channel এবং এমডি নিশান আহমেদ ফেসবুক পেজ। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ নিশান আহমেদ। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব এসিআই কোম্পানির এমন একটি ধানের জাত নিয়ে যা বোরো মৌসুমে বাংলাদেশের মাঠে বিপ্লব ঘটিয়েছে। সেটি হলো এসিআই কোম্পানির বন্ধু ধান। এই ধানকে বলা হয় উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের রাজা। দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো বন্ধু ধানের সম্পূর্ণ বায়োডাটা, যেমন উৎপত্তি, চাষ পদ্ধতি, ফলন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মাঠের বাস্তব অভিজ্ঞতা। দর্শক বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়েছেন, এরকম কৃষি সমস্ত ভিডিও দেখতে ভালোবাসেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কেটে কেটে না দেখে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। দর্শক বন্ধুরা, এখন জানাবো বন্ধু ধানের বৈশিষ্ট্য। প্রতি বিঘায় বীজের পরিমাণ এক কেজি, গাছের গড় উচ্চতা নব্বই থেকে একশো সেন্টিমিটার লম্বা, শীষের দৈর্ঘ্য পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার লম্বা হয়। পাতার রং গাঢ় সবুজ, শক্ত ও রোগ প্রতিরোধী, দানার রং ও আকৃতি সোনালি চিকন ও আকর্ষণীয় দানা। পরিপক্কতার সময় একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন লাগে। এই জাতটি ব্লাস্ট ও বিএলবি রোগ সহনশীল। এই ধান ঝড় বৃষ্টিতে দাঁড়িয়ে থাকে এবং খুব সহজে হেলে পড়ে না। দর্শক বন্ধুরা, এখন জানাবো জমির উপযোগিতা। বন্ধু ধান চাষের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হলো ডিসেম্বরের শুরু থেকে জানুয়ারি মাঝামাঝি পর্যন্ত। জমি হতে হবে মাঝারি উর্বর বা দোআঁশ মাটি। আবহাওয়া: বন্ধু ধান ঠান্ডা ও রোদেলা পরিবেশে খুব ভালো ফলন দেয়। শুষ্ক মৌসুমেও টিকে থাকে। অল্প পানিতে ভালোভাবে বেড়ে ওঠে। বন্ধু ধানের মূল সুবিধা হলো এটি কম ও সেচ কম সারেই বেশি ফলন দেয়। চাষ পদ্ধতি: বীজ বপন ডিসেম্বর প্রথম সপ্তাহ থেকে জানুয়ারি প্রথম সপ্তাহ পর্যন্ত। চারা তৈরি: চারার বয়স পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে চারা গাছ রোপণ করতে হবে। চারা রোপণের দূরত্ব সারি থেকে সারি আট ইঞ্চি। প্রতি গর্তে দুটি করে সুস্থ সবল চারা লাগাতে হবে। সার ব্যবস্থাপনা: ইউরিয়া প্রতি বিঘায় তিরিশ কেজি, টিএসপি আঠারো কেজি, এমওপি দশ কেজি, জিপসাম আট কেজি, জিঙ্ক সালফেট দুই কেজি। দর্শক বন্ধুরা, বন্ধু ধান রোপণের পনেরো দিন পর হালকা আগাছা পরিষ্কার করলে গাছ দ্রুত বৃদ্ধি পায়। দর্শক বন্ধুরা, এখন আপনাদেরকে জানাবো বন্ধু ধান চাষের মাঠের বাস্তবতা। দর্শক বন্ধুরা, গত বছর বোরো মৌসুমে আমি নিজে আমার জমিতে বন্ধু ধান চাষ করেছিলাম। প্রতি শতকে এক মন প্লাস ধান পেয়েছি। দর্শক বন্ধুরা, আশা আছে গত বছরের ন্যায় এবছরও চাষ করব ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আমি কোনো কোম্পানির প্রতিনিধিত্ব হয়ে কাজ করি না বা কোনো কোম্পানির এজেন্ট না। আমি যে জিনিসটা ব্যবহার করে সফলতা পেয়েছি সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, আপনারা যারা মোটা হাইব্রিড ধান চাষ করবেন আপনারা এই জাতটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। দর্শক বন্ধুরা, আমি গত বছর বন্ধু ধান চাষ করেছিলাম। আপনারা দেখেন কীরকম ধান হয়েছে আমার জমিতে। আপনারা যে ধান ক্ষেতটি দেখতেছেন এটি হচ্ছে সেই আলোচিত বন্ধু ধান। এই ধানের শীষের ছড়াগুলো অনেক লম্বা, প্রত্যেকটি শীষের দৈর্ঘ্য পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার লম্বা। প্রতিটি শীষের দানার সংখ্যা দুইশো থেকে দুইশো বিশটি পর্যন্ত পাওয়া যায়। দর্শক বন্ধুরা, আপনারা নিঃসন্দেহে এই ধানটি করতে পারেন। দর্শক বন্ধুরা, প্রত্যেকটি কোম্পানির মোটা হাইব্রিড ধান ধানের জাত রয়েছে, তার মধ্যে বন্ধু ধান অন্যতম। বন্ধু ধানের সিটার পরিমাণ কম হয়। দর্শক বন্ধুরা, এর আগে অনেক কোম্পানির মোটা জাতের ধান রোপণ করেছিলাম, তেমন কোনো সফলতা পাই নাই, কিন্তু বন্ধু ধান চাষ করে সফলতা পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাইলে আপনারা এই ধানের চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বন্ধু ধান চাষের সকল তথ্য এই ভিডিওতে জানালাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য চাষি ভাইদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। দর্শক বন্ধুরা, আমার এই চ্যানেলে নিয়মিত উচ্চ ফলনশীল ধান বীজের তথ্য জানতে পারবেন। যে বীজগুলো চাষ করলে আপনি সফলতা পাবেন, তাই আপনারা আমার চ্যানেলের প্রতি প্রত্যেকটি ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ সফলতা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত রাখলাম। পরবর্তীতে নতুন কোনো উচ্চ ফলনশীল জাতের ধান বীজের তথ্য সম্পর্কে জানাবো, সে পর্যন্ত অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।